আমার লাইফ আমার স্টাইল।
তোমাদের চোখে হয়তো বা, আমার চোখে আমি তাকে সুপারস্টার বলে গুনিই না। সে যখন আমাকে একদম কাছে নিয়েছিল, ওই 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 সময়টাতে আমি তার মুখ থেকে ব্যাড স্মেল পেয়েছিলাম।
পাপ্পি দিয়েছিল।
নিজেই ড্রিঙ্ক করছিল। ওইটা যেমন একটা জার, এই যে মগটা, এটার উপর একটা সিপি লাগানো ছিল।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা।
যে সিচুয়েশনটার মধ্যে পড়েছিলাম এটার জন্য আমি মানে খুব শক।
বা তুমি যখন অফিসে গেছো ওই এনভায়রনমেন্টটা কি পেশাগত ছিল না?
তো আমি আসলে তার ওই সিচুয়েশনটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। এবং না না, এটা কোনো শুটিং সেটে ছিল না ভাইয়া, এটা তার অফিসে ছিল।
এটা কি শুটিং সেটেই ঘটেছে? আচ্ছা,
তার অফিসে আমাকে তাদের প্রথমে আমাকে বলেছে টিভিসির কথা, আমাকে প্রথমে মুভির কথা বলেছে। আমি বলেছি আমি মুভির জন্য এখনো প্রিপারেশন নেইনি, কারণ আমি ওইভাবে প্রপার ভাবে আমি রেডি না।
আমি এখন করব না। হ্যাঁ, হুম
কারণ তখন আমি একদম নিউ কামার, তখন আমি ইন্ডাস্ট্রিতে জাস্ট আমি ফ্যাশনে কাজ করছি এবং আমি এই যে দু একটা ওভিসি টিভিসি এইগুলি করছি।
হুম হুম। আচ্ছা, সো এগুলোতেই তোমার ইন্টারেস্ট ছিল তখন।
হ্যাঁ, তো তখন আমার মুভি নিয়ে কোনো ধরনের কোনো ইন্টারেস্ট নেই। তো তখন আমাকে মুভির যখন আমি যাওয়ার পর তখন আমাকে বললো যে, প্রথমে বলা হয়েছে যে আচ্ছা আমরা টিভিসি করবো, আমাদের ইয়ের থেকে কিছু টিভিসি বানানো হবে। এটা এটা মিথ্যা কথা ছিল, এটা আমি পরে বুঝতে পেরেছি এটা মিথ্যা কথা ছিল।
মানে তোমার এখন এই জায়গায় এসে তোমার মনে হচ্ছে এটা একটা ট্র্যাপ ছিল, তোমাকে একটা ভিন্ন উদ্দেশ্যেই সেখানে ডাকা হয়েছে।
হুম, রাইট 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 রাইট। এটা আমি বুঝিনি, এটা আমি আসলে বুঝিনি।
এটা তোমার, হ্যাঁ, বুঝলে তো তুমি অবশ্যই যেতে না।
সে হ্যাঁ, এবং আমাকে মুভির প্রপোজাল দিয়েছে এবং আমাকে বলেছে যে এটা তোমার মেবি 19-এর লাস্টের দিকে বা 20-এর প্রথম দিকে,
হুম। এটা কত সালের কথা? হুম। আচ্ছা।
মানে 19-এর লাস্টের দিকে হবে বা 20-এর প্রথম দিকে হবে, ওই সময়টার কথা। তখন আমি একদম নতুন আর কি মিডিয়াতে। দেন হচ্ছে মানে কিছু কাজ করা হয়েছে আমার। তো আমার কিছু কাজের লিঙ্ক দেখতে চাইলো, আমার কাজ দেখালাম, দেন আমাকে প্রশংসাও করলো যে আমার হাইট ভালো, আমার বডি ফিটনেস ভালো, মানে অ্যাজ ইউজুয়ালি যেটা করে থাকে। সো ওইভাবে আমি ভেবেছি যে না, সে মানুষ হিসেবে মেবি যথেষ্ট ভালোই হবে।
আর আমরা সবসময়, আমরা বাঙালিরা বিশেষ করে একটা মানুষের সাথে কথা বলতে গেলে প্রথমে ধরে বিশ্বাস করি যে উনি ভালো।
সো হুম, রাইট,
আমরা কখনো এটা কথা বলার সময় এটা ভাবি না যে মানুষটা খারাপ। তো ওটা তোমার সঙ্গেও ঘটেছে, তুমি একটা ভালো মেন্টালিটি নিয়েই গেছো।
হ্যাঁ রাইট, ভালো মেন্টালিটি নিয়ে গিয়েছে এবং আমি তার ফ্যানও ছিলাম।
হুম।
সো হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে, মানে তাদের ইয়ের হয়ে যদি আমি কাজ করতে পারি টিভিসির, এটা আমার জন্য ভালো হবে।
সো তুমি এক্সাইটেডও ছিলা। হুম।
কিন্তু আমি গিয়ে যেটা আসলে আমি যে সিচুয়েশনটার মধ্যে পড়েছিলাম এটার জন্য আমি মানে খুব শক।
বা তুমি যখন অফিসে গেছো ওই এনভায়রনমেন্টটা কি পেশাগত ছিল না?
না,
মানে এমন কি ছিল যে কেউ ড্রিঙ্ক করছিল বা ওরকম?
উনি নিজেই ড্রিঙ্ক করছিল। ওইটা যেমন একটা জার, এই যে মগটা, এটার উপর একটা সিপি লাগানো ছিল।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা,
দেন বাচ্চারা যেমন সিপ করে সোপ করে তোমার ড্রিঙ্ক করে, হ্যাঁ, না না স্ট্র না, সিপি দিয়ে, হ্যাঁ কফির সিপির মতো এরকম যে এটা ঢাকনাটা থাকে।
স্ট্র আর কি, স্ট্র দিয়ে, সিপি দিয়েই, কফির সিপির মতো আর কি। তুমি শিওর কি করে হলে যে ওখানে ড্রিঙ্ক ছিল, অন্য কিছু ছিল না?
কারণ সে যখন আমাকে একদম কাছে নিয়েছিল, ওই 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 সময়টাতে আমি তার মুখ থেকে ব্যাড স্মেল পেয়েছিলাম।
পাপ্পি দিয়েছিল। আচ্ছা, তাহলে কি তুমি রাজি না হওয়ার কারণ এই ব্যাড স্মেলটা?
নো ওয়ে, আমি কখনোই তার ইয়েতে রাজি ছিলাম না।
ওকে।
আমি জাস্ট যখন আমি চলে আসবো, আমি আমার মতো আমি কথাটাকে শুনিয়ে দিয়েছি, যতটুকু বলার আমি বলে দিয়েছি। এবং আমি জাস্ট যখন চলে আসবো, সে আমাকে বলেছিল হাগ করার জন্য, যে আমি বলেছি যে আমি সরি, আমি হাগ করতে পারছি না। তখন বলেছে কেন মিডিয়া ইন্ডাস্ট্রিতে তোমরা হাগ করো না? তো আমরা হাগ করি, কিন্তু তাদের ইন্টেনশনটা আপনার মতো থাকে না, that's why আমি আপনার সাথে আমি হাগ করতে পারছি না। তখন বললো যে ওকে ফাইন, দেন আমরা তো হ্যান্ডশেক তো করা যায়। আমি বলছি হ্যাঁ সেটা যায়। দেন আমি উঠে দাঁড়িয়ে যখন আমি হ্যান্ডশেক করেছি, তখন সে আমাকে টান দিয়ে মানে তার এটা বিদায় বেলায় একদম খুবই একটা খারাপ একটা সিচুয়েশনে পড়েছিলাম।
ও, এটা বিদায় বেলায় ঘটনাটা ঘটেছে। মানে মানুষটার হয়তো ওটা ধারণা ছিল যে হাগ করলে বা হ্যান্ডশেক করলে that would be the starting,
Maybe হয়তো বা তার মনে হয়েছে যে সে নিজেকে অনেক বেশি স্মার্ট মনে করে, বা হতে পারে যে সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, যেটা আমি মনে করি না।
মানে তোমার চোখে হ্যান্ডসাম না।
আমার চোখে না, আমার মনে হয়েছে সে যে এখান থেকে উঠে এসছে, সে যত বড় একটা পজিশনে যাক না কেন, আমার মনে হয়েছে সে যেখান থেকে উঠে এসছে তার মেন্টালিটিটা এখন পর্যন্ত সেই জায়গাটাতেই রয়ে গেছে। সো আমি এই মানুষটাকে পার্সোনালি খুব হেট করি এবং আমার মনে হয় আমি যতদিন বেঁচে থাকবো আমি তাকে হেট করে যাব।
আচ্ছা, এখানে আমার একটা কথা আছে, যেহেতু একজন পুরুষকে নিয়ে তুমি কথাটা বলছো, এমনিতে বলা হয়ে থাকে পুরুষ হচ্ছে বিড়ালের জাত, যতই পেট ভরে খাবার দাও পাশের বাড়ির প্লেটে বা পাতিলে গিয়ে মুখ দিবেই, এটা হচ্ছে বিড়ালের জাত।
হুম হুম। আচ্ছা।
আর এমনিতে এটা তো হাজার বছর ধরেই পুরুষের যে নারীর প্রতি আসক্তি বা দুর্বলতা সেটা আছে।
হুম হুম হুম
হয়তো উনি ওই পরিস্থিতিতে যেভাবে তোমাকে অ্যাপ্রোচ করেছে তোমার ব্যাপারটা ভালো লাগেনি, কিন্তু যেহেতু তুমি সসম্মানে চলে এসেছো একটা শিল্পীর জায়গা থেকে, তো তুমি তাকে ক্ষমা করে দিতে পারো।
হুম। না, আমার মনে হয় যে আমি যদি এখনকার আইরিন এরানি যদি আমি থাকতাম, যে আমি খুব মুখ ফুটে আরো খুব অনেক বেশি বোল্ডলি আমি বলতে পারি, আমার মনে হয় তখন ওই সিচুয়েশনটা অনেক আরো অনেক বেশি বড় হয়ে যেত, অনেক বেশি বাজে হয়ে যেত।
বাজে হয়ে যেত, তুমি আরো বাজেভাবে রিয়েক্ট করতে।
রাইট। তখন হয়তো বা আমি একটা সাংবাদিক সম্মেলন ডেকে হোক বা যেটাই হোক আমি কিছু একটা করতাম।
কিন্তু এটা ধরো একজন রাস্তার একজন রিক্সাওয়ালা ধরো তোমাকে একটা টিজ করলো, বা একটা, আমি যদি বলি সামাজিক, আমি সবাইকে সম্মান করেই বলছি, সমাজে সবাই তো সব শ্রেণীর এক থাকে না, একজন কর্মচারী বা কর্মী বা একটা শ্রমিক যদি তোমাকে ট্রিট করে তখন তো তুমি নিশ্চয়ই সংবাদ সম্মেলন করবে না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
সো এই সংবাদ সম্মেলনের reason is it because he is superstar?
নো, তোমাদের চোখে হয়তো বা, আমার চোখে আমি তাকে সুপারস্টার বলে গুনিই না। সরি।
সো তোমার একটা ব্যক্তিগত আক্রোশ এখনো বিদ্যমান এত দীর্ঘ সময়, 6-7।
ডেফিনেটলি এটা আজীবন থাকবে। এবং আমি কিন্তু এরপরে আমি একটা মুভির অফার পেয়েছিলাম। যখন আমি শুনতে পেরেছি ওই মুভিটার মধ্যে আমার কিন্তু রেমুনারেশন সবকিছু নিয়ে আমার কথা হয়ে গেছে।
যখন শুনেছো নায়ক তিনি,
যখন আমি শুনেছি যে এটার মধ্যে আমি মেইন হিরোইন হিসেবে ছিলাম না, সেকেন্ড হিরোইন হিসেবে ছিলাম, এবং আমি যখন শুনেছি যে এটার মধ্যে সেও কাজ করছে, আমি আর কোনো ধরনের ডিরেক্টরের সাথেও আমি কোনো যোগাযোগ করিনি।
হুম,
মানে
এখন কি তুমি ডিরেক্টরকেও হিট করো?
না না, ডিরেক্টরকে আমি কেন হেট করবো, মানে আমি আর কোনো যোগাযোগ করিনি। সে বুঝতে পেরেছে যে মেবি আমি এই জায়গাটাতে আর যেতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে। আর ব্যাপারটা হয়েছে যে তোমার মতো করে ব্যাপারগুলো হয়নি এবং তোমার আদর্শের সঙ্গে মেলে না, যার কারণে তুমি ওনার সঙ্গে আর কোনোভাবেই কাজ করতে ইচ্ছুক নও।
না।